আলী রে, হঠাৎ হযরত আলী থমকে যায়। ওসমান গনি বলে, আলী কোথায় যাওয়া? বলে, ওসমান ভাই আপনি কি জানেন আমার বিয়ার ফুল ফুটছে, আমার বিয়া হবে নবীর কলিজার টুকরা ফাতেমার সঙ্গে, মোহরানা স্বরূপে হেলমেট বিক্রি করে দাম হবে সেইটা আদায় করা লাগবে, আমি বাজারের দিকে যাই। ওসমান গনি বলে, হেলমেটের দাম কত নিবা? আলী বলতেছে, আপনার কাছে দাম চাওয়াই হলো ঠকা, কি চাবো আমি বলেন, আপনি কি দিবেন? সঙ্গে সঙ্গে ওসমান গনি এক টোপলা টাকা দেয়। আলী হেলমেট দিয়ে টোপলা নিয়ে যখন দৌড় মারতেছে, ওসমান গনি বলে, আলী রে কি দিলাম টোপলায়, একটা বার কি গুনাহ দেখবা না? আলী বলতেছে, এক মুসলমান আর এক মুসলমানকে কোনোদিন ঠকায় না। কিন্তু হযরত আলী বলতেছে, এক মুসলমান আর এক মুসলমানকে কোনোদিন ঠকায় না। ওসমান গনি বলে, গুনে দেখা সুন্নত। গুনে দেখে কি? আলী গুনে দেখলেন 480 দেরহাম। আলী কান্দেল, ওসমান ভাই একটা সাধারণ হেলমেটের দাম কি কোনোদিন এত হয়? ওসমান গনি বলে, আলী রে, গোটা পৃথিবী বিক্রি করে দিলেও আসাদুল্লাহ গালিবের হেলমেট কেউ কিনতে পারবে না। তোমার হেলমেট কেউ মাথায় দেওয়ার পারবে? তোমার হেলমেট তোমার আমি দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে আলী কান্দে, ওসমান ভাই আজকের এই বিপদের দিনে আমার হেলমেট কিনলেন, আমার হেলমেট আমারে দিলেন, কারণ কি? ওসমান কান্দারও শুধুমাত্র জান্নাতের আশা। মা ফাতেমা যখন দুনিয়া থেকে বিদায় নিল, তখন হযরত আলী পড়ে গেলেন বেকায়দায়। জোরে কোন কি কায়দায়? 6 মাস আগে নবী চলে গেছেন। 6 মাস আগে কে গেছে? আল্লাহ নবী চলে গেছেন। 6 মাস পরেই নবীর মেয়ে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিল। হযরত আলী কিন্তু পরে আর একটা বিয়ে করছিলেন, সে বিয়ার ঘটনা আমি বলার উদ্দেশ্য না। আমার কথা হলো, হযরত আলী নবীর সাহাবীদের মধ্যে সবচাইতে বেশি জ্ঞানী ছিলেন। সর্বপ্রথম নবীর সাহাবীদের মধ্যে যিনি 30 পারা কোরআনের হাফেজ হয়েছেন তার নাম হলো হযরত আলী। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা শোনো, আমার আলী যখন নামাজের মধ্যে যায় তখন আল্লাহর মধ্যে নিজের মহব্বত অস্তিত্বকে বিলীন করে দেয়। এক জগ পানির মধ্যে এক মুষ্টি চিনি ঘন্টন মারলে ওই পানির মধ্যে চিনি যেমন বিলীন হয়ে যায়, শত চেষ্টা করলে চিনিরে পানির মধ্যে খুঁজে পাওয়া যায় না। আলী যখন নামাজের মধ্যে সামিল হয় তখন নিজের অস্তিত্ব পর্যন্ত ভুলে যায়। সুবহানাল্লাহ জোরে কন। একটা প্রমাণ হলো এক জিহাদের ময়দানে হযরত আলীর পিছন দিকে তীর ঢুকেছিল, তীর। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীর পিছন দিকে তীর ঢুকে গেছে, ওই তীরটা ভিতরে গোস্তর সঙ্গে এমনভাবে জমাট বেঁধে গেছে। এখন তীরের শলাকায় হাত দিলে হযরত আলী চিৎকার দিয়ে কান্দে, হুজুর এখন আমরা পিছন দিক থেকে তীরটা কেমনে বার করব? আল্লাহ রাসূল কিছুক্ষণ মাথায় হাত দিয়ে কান্না শুরু করলেন। সাহাবীরা হুজুর কান্দার কারণ? রাসূল বলেন আলীর সামনের দিক থেকেও মারতে পারে, কিন্তু পিছন দিক থেকে মারল কে? প্রত্যেকটা জিহাদের ময়দানে হযরত আলী হচ্ছেন সেনাপতি। ধরে কোন কি? সেনাপতি থাকে সামনে, পিছনে থাকে মুসলমান সৈন্য। তাহলে আলীকে কেউ যদি মারে পিছন সামনের দিক থেকে মারবে, পিছন দিকে তীর মারল কে? আল্লাহ রাসূল চিন্তা পড়ে গেলেন, কে মারল? আসলে মুসলমানকে মারার জন্যে মুনাফিকরাই এক নম্বর। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন? কারণ কাফের বেঈমানদের বিরুদ্ধে একটা রব উঠে গেছে, যেই জেহাদের ময়দানে আলী থাকে ওই যুদ্ধে মুসলমানের পরাজয় হবে। এখন ইসলামকে সাইজ করতে গেলে আলীকে সাইজ করা লাগবে। তো আলীরে সাইজ করলে কেমনে করা যাবে? বলে আমাদের কাফেরদের মধ্যে দুই চারজন মুসলমান সাজা লাগবে, সাজা মুসলমান সাজে জেহাদের ময়দানে আলীর সাথে পিছনে থেকে পিছন দিক থেকে মারা লাগবে, সামনের দিক থেকে মারা ওকে ঘায়েল করা যাবে না। আজকে আমাদের বাংলাদেশে পিছন দিক থেকে মারার চেষ্টা চলতেছে। আজকে সুদ নিয়ে, ঘুষ নিয়ে, পর্দা নিয়ে কোনো কথা নাই। আজকে কতকগুলা ঘন্টা পড়া শায়েখ তারা তারাবির রাকাত নিয়ে আজকে সমাজের মধ্যে ফিতনা করতেছে। ধরে কথা কন না কেন? আজকে ফিলিস্তিন মুসলমানকে যে হারে ইসরায়েলি ইহুদিরা হত্যা করতেছে, এই ব্যাপারে ঘন্টাওয়ালা শায়েখদের কোনো কথা নাই। তারাবি কয় রাকাত পড়া লাগবে, নামাজের পরে মোনাজাত আছে না নাই, এইরকম নফল বিষয় নিয়ে এই শয়তানেরা ফেতনা করতেছে। কথা কন না কেন? কথা কন। গোটা বাংলাদেশ সুদ দিয়া সুদ কি রে? আল্লাহ রাসূল সুদের পাপ বলতে গিয়ে তিনবার মুখ ধরলেন। সুদের পাপ, ঘুষের পাপ, জিনার পাপ, মদ খাওয়ার পাপ, সব পাপের কথা বলতে রাসূল মুখ ধরেনি, সুদের কথা বলতে গিয়ে এর সাহাবীরা বললেন, হুজুর মুখ চেপে ধরেন কেমনে বলি, শরম লাগে। সুদের পাপ কেমনে বলি, শরম লাগতেছে, কিন্তু বলা লাগবে তো। সুদের সবচাইতে বড় পাপ হলো আল্লাহর সাথে যুদ্ধ করা, নিম্ন পাপ হলো নিজের গর্ভধারীর মাকে বিয়ে করে জিনা করা। বাংলাদেশের কোনো পাগল তার মা বিয়ে করবে? এ কথা কান করবি? আর যে সুদের 1 টাকা খায় নিজের মায়ের সঙ্গে 42 বার জিনা করার গুনাহ হয়। আজকে টিভিতে দেখবেন সুদ নিয়ে কোনো আলোচনা নাই, খালি আলোচনা হচ্ছে সারা তারাবির নামাজ কয় রাকাত। জোরে কোন কথা ঠিক কিনা? আমাকে একজন বলছে, হুজুর আমাদের গ্রামে দুই মসজিদ আছে, 8 রাকাত আছে, 20 রাকাত আছে, কোনটার যাবো? এখন তোর যেটা ভালো লাগে সেটা যা।
8 রাকাত সংখ্যার দিক দিয়ে ভালো লাগে, কিন্তু শালাকের নামাজ এত ঢিলে হুজুর 1.5 ঘন্টা লাগে, আর 20 রাকাত সংখ্যা বেশি, কিন্তু এত তাড়াতাড়ি হয় 40 মিনিটই মোনাজাত, মানে সব শেষ। তাহলে যা যত মন চায় ওই 20 রাকাতে যায়, লাফাবার যায়, ধরে কেন কি করবার যায়, এত জোরে ইমাম সাহেব সূরা ফাতিহা কথা বুঝলেন, একের কান্দের ফেরেশতারা কলম ধরে আছে। আল্লাহ কয় কে রে লিখিস না কেন? কি করলো হুজুর সূরা ফাতিহার নামে যে কি করলো আমরা তো বুঝবারই পারলাম না, লেখমো কি? আল্লাহ দল মানে ধরতি শেষ, ফেরেশতা লেখা রাখি সূরা ফাতিহা শেষ। আপনারা জানেন সূরা ফাতিহা কি? সূরা ফাতিহা হলো উম্মুল কোরআন, কোরআনের জননী। গোটা কোরআনে যা আছে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাই দিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সবচাইতে বড় মোনাজাত হলো সূরা ফাতিহা। সূরা ফাতিহার এক নাম হলো সূরা কানজ, খুনি। আল্লাহর কাছে যদি কিছু পাবার চান সূরা ফাতিহার মাধ্যমে চাওয়া লাগবে। এখন আমরা ফকিরের এক ধনির দরজা যা ভিক্ষা করতেছি, ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও। বাড়িওয়ালা কয় কে রে ভিক্ষা চায় না মিছিল করে রে? বার এসে বলতেছে তুই কি চাই? ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও ভিক্ষা দাও, মানে এত ফোর্সে করছে। আপনারা বলেন তো বাড়িওয়ালা ভিক্ষা দিবি না পিটন দিবি? ভিক্ষা যদি চাস ফকিরের মতন চাত, মা 4 আলিফ, বাবা 6 আলিফ, 2 দিন হলে না খেয়ে আসি, দয়া করে আল্লাহর হস্তে আমাকে একটু ভিক্ষা দাও। তুমি ফকির হইয়া মানুষের দরজায় ভিক্ষা চাইতে পারো 4 আলিফ 6 আলিফ টান দিয়ে, আর সূরা ফাতিহা আল্লাহর কাছে ভিক্ষা চাইতেছো, এত ফোর্সে বললে হবে না। অন্তত স্বাভাবিকভাবে সূরা ফাতিহা তেলাওয়াতের দরকার আছে না নাই? কথাটা বলতেছি বড় দুঃখ নিয়ে। রমজান মাস আসলেই দেখবেন অনেকের এই ফতোয়াবাজি শুরু হয়ে যায়। এক ফতোয়াবাজি করতে গিয়ে এক শায়েখ বলেছে শবে বরাত রাজ্যে ইবাদত করবে, ইবাদত না করে ব্যবসাখানায় কাটানো ভালো। যারা নাউজুবিল্লাহ করবেন না তার মনে হয় জবান নাই। আচ্ছা, ব্যবসাখানায় রাত কাটানো কোনোদিন ভালো হতে পারে? শবে বরাত মানুষ কোথায় পালন করে? মসজিদের মধ্যে রাত কাটানোকে ব্যবসাখানার সাথে তুলনা করে। এরাও আমাদের বাংলাদেশের মুসলমান শায়েখ। জোরে কোন কথা ঠিক কিনা? এ কয়েকদিন এক শালা কইল 26 তারিখ দিবাগত রাত, এটা নাকি বেদাত। মাথা থাকে? হাই রে হাই। একটু মনোযোগ দেবেন। হযরত আলী এমন ভাবে পিছন দিকে তীর ঢুকে গেছে, এখন তীরের সরাকা ধরি চিৎকার দেয়। সাহেবেরা বললেন, হুজুর তাহলে তীরটাকে আমরা বের করব না? রাসূল বললেন, তীর বের করতে গেলে আলীকে নামাজের মধ্যে ঢুকতে হবে। নামাজের মধ্যে যখন ঢুকে যাবে ওই সময় তোমরা তীর বের করো, কারণ আলী যখন নামাজের মধ্যে থাকে তখন আল্লাহ দুনিয়ার কোনো খেয়াল তার কলিজার মধ্যে রাখে না। সুবহানাল্লাহ জোরে কন। হযরত আলী সেই মহব্বতে মসজিদে ঢুকে দুই রাকাত নামাজের নিয়ত করেছেন। এমন সময় ঘোড়া চোর দেখতেছে নামাজের সাইজ ভালো, খালি ঘোড়া কেন, গোটা দুনিয়া নিয়ে গেলেও বুঝতে পারবি না। এই মনে করে ঘোড়া লাগাম ধরে টানতেছে, কিন্তু ঘোড়া নড়ে না। ঘোড়া কি হয়? কারণ ঘোড়া হযরত আলীরে চিনে, কিন্তু এই চোর চিনে না। হযরত আলী যে ঘোড়ার ওপর চলাফেরা করতো, ওই ঘোড়ারও কিন্তু কবর আছে, জানেন? হযরত আলী যে তরবারি ব্যবহার করত, সেই তরবারি এখনো মদিনা মিউজিয়ামে আছে। ওসমান গনি যেই কোরআন পড়তে পড়তে যেই কোরআন নিজের হাতে লিখেছে, নিজের হাতে কোরআন লিখেছে এবং কোরআন পড়ার সময় তাকে হত্যা করা হয়েছে। ওসমান গনির দেহের রক্ত সহ ওই কোরআনটা আজও মদিনায় রয়েছে। বাজান গো, হযরত আলী নামাজের মধ্যে শামিল। এমন সময় ঘোড়া চোর ঘোড়ারে টানে, কিন্তু ঘোড়া নড়ে না। অনেকক্ষণ টানার পরে যখন ঘোড়া নড়ে না, তখন চোর বলতেছে, শালা নিয়ত করলাম চুরি করার নিয়তে, এই তো নড়তেছে না, কি করি? চোর ঘোড়ার লাগাম নিয়ে যখন চলে যায়, ঘোড়া পারলাম না, কিন্তু ঘোড়ার লাগাম তার ঘোড়ার মুখে রাখতে পারি না। রাগ করে যখন ঘোড়ার লাগাম নিয়ে চলে যায়, এমন সময় হযরত আলী দুই রাকাত নামাজ শেষ করে আল্লাহর ঘর মসজিদ থেকে বের হচ্ছেন। আপনারা বলেন তো, বের হওয়ার সময় তাড়াতাড়ি বের হবেন না ধীরে ধীরে? এতক্ষণ আপনি যেই জায়গায় ছিলেন ওই জায়গায় হলো রহমত। যতক্ষণ মসজিদের মধ্যে ছিলেন ততক্ষণ আল্লাহ রহমত আপনার প্রতি অবারিত নাজিল হয়েছে। যখন বের হবেন তখন আপনি মনে মনে আফসোস করে বলবেন, আল্লাহ তোমার ঘরের মধ্যে ঢুকছিলাম, ঘর থেকে বের হচ্ছে, আবার ঘরের মধ্যে ঢুকতে পারবো কিনা, সে হায়াত হয়তো আমার নাও হতে পারে, এই বের হওয়ায় হয়তো জীবনের শেষ বের হতে পারে। এই জন্য আফসোস করে বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন, আপনার পড়েন না, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। হযরত আলী মসজিদ থেকে বের হওয়ার পরে হাতের মধ্যে দুইটা দেরহাম নিয়ে, দুইটা টাকা নিয়ে ঘোড়ার দিকে রওনা দিলেন। ঘোড়ার কাছে গিয়ে দেখে ঘোড়া আছে, কিন্তু ঘোড়া ধরার মানুষ নাই, ঘোড়ার মুখেও লাগাম নাই। ঘোড়া ধরার মানুষ নাই এবং ঘোড়ার মধ্যে লাগাম নাই। এখন হযরত আলী পড়েছেন বেকায়দায়। আপনার বলেন তো, মোটর সাইকেলের যদি ব্রেক না থাকে, সে যতই দামি মোটর সাইকেল হোক যাবে? আর এখনকার ব্রেক তো আর হাইড্রোলিক। এক ছেলে দেখি মোটর সাইকেল নিয়ে এরকম পিছনের চাকা মোটা, নাম নাকি R15, এই করতেছে। আমি বললাম, বেটা এ হারে গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট করবি রে? না হুজুর, হাইড্রোলিক, খালি ইশারা মারলি ব্রেক। ওটা বলে ধরাও লাগে না, ইশারা, খালি ইশারাতে ব্রেক হয় হুজুর। এই বছর ঈদুল ফিতর দিনে 17 জন মোটর সাইকেল আলাম মরছে, আপনারা জানেন না? 17 জন মরার খবর আমি পাইছি। এই গাড়ি চালাতে চালাতে 17 জন মরছে। এক বাপ ছেলে লাশ লিবার যায় দেখে এক বেটি ছোল সব মরছে পারে। ওই বেটি ছোল ওর বেটার বল হয়, বেটার বিয়েই হয়নি। তখন বাপ আর লাশ লেয়নি। জনগণ বলতেছে আপনার, এই শালা পুরা শয়তান, এর পিছনে মেয়েটা মরলো শালাকে। যুবক কি করতেছ? ব্রেক ছাড়া মোটর সাইকেল যেমন, লাগাম ছাড়া ঘোড়া তেমন। এখন হযরত আলী দেখে ঘোড়া ধরার মানুষ নাই, ঘোড়ার মুখে লাগাম নাই। এখন লাগামহীন ঘোড়ার পিঠে চড়ে আল্লাহ রাস্তায় দাওয়াতের কাজ করতে যাবেন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।